এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি আজকের এই কর্মী সভার সম্মানিত বিশেষ অতিথি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক তুখোড় ছাত্রনেতা, বিশিষ্ট সাংবাদিক, বিশিষ্ট শিক্ষাবিদ, কুড়িগ্রাম জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব শফিকুল ইসলাম বেবু ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই কর্মী সমাবেশে, এটা কি কর্মী সমাবেশ বলবো না জনসমাবেশ? জনসমাবেশ। সভাপতি আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন কুড়িগ্রাম জেলা বিএনপির আহ্বায়ক মোস্তাফিজুর মোস্তফা, সদস্য সচিব আপনাদের সকলের প্রিয়, আমারও প্রিয় জননেতা সোহেল হোসেন কায়কোবাদ, উপস্থিত আছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রনেতা, সোহরাওয়ার্দী হলের সাবেক ভিপি এবং এই চিলমারী কলেজে প্রায় 30 বছর আনাগোনা করেছে সেই আমার বন্ধু ভাগ্নে অধ্যাপক হাসিবুল হাসিব, যুগ্ম আহ্বায়ক। তা আমি তো দেখতেছি বক্তব্য শুনতে শুনতে আমি নেশকালটা হয়ে গেছি ভাই, তোমরা হয়েছেন কিনা জানি না। প্রথমতে আমার এখানে চেয়ার আছে মাত্র 2000। প্রথমে যখন লোক দেখলাম তখন মনে হয় 5000, অত হাইব্রিড গুলো চলে গেছে। কি কন? হ্যাঁ, হাইব্রিড যেগুলো ছিল সেগুলো মনে করছে যে এগুলো থাকা যাবার না, এতক্ষণ বাড়ি যাই, ওরা গেছে চলি চলিতে নাই। আর সত্যিকার অর্থে যারা আপনারা ভালোবাসেন দলকে, তারা আছেন কি? ঠিক আছে। এখন এই চিলমারিতে আসছি। চিলমারি তিনটে ঘটনা খুব জটিল এবং কঠিন, ইতিহাস সমৃদ্ধ। যেমন 1850 সালে এই চিলমারিতে চিল পাখির আবির্ভাব হইল। এখন এই চিল পাখি একে এক ঠোকরায়, ওই এক ঠোকরায়, আর যদি কোনো লোক যদি একদিন মারি ফেলায়, তাহলে 10 দিন ধরে ওই বাড়ির মধ্যে 1000 চিল এসে ওই বাড়ির মধ্যে আঘাত করত। তখন ব্রিটিশ সরকারের কাছে এই চিলমারির লোক বলল যে এই আমাদের এই চিল পাখিগুলো মারা লাগবে। তখন ব্রিটিশ সরকার বলল যে এ তো মারার দরকার। তখন কুড়িগ্রাম সহ বিভিন্ন অঞ্চলের তীর ধনুক নিয়ে রওনা দিল চিলমারির পথে। বাহে করে যান? বলে চলো চলো চিলমারি চলো, মানে চিলমারি যে সেই চিল মারার জন্যে। তখন থেকে এই চিলমারির কথাটা আবির্ভাব হয়েছে। আরো হয়তো ইতিহাস থাকতে পারত, এইটা আমার পছন্দ হয়েছে বেশি। কি কন?
ওই যে 17500 বছর আগে সেই ঠোকরা ঠুকরি, ওই 17500 বছর থেকে এলাও ঠোকরা ঠুকরি। কি কন? হয় আওয়ামী লীগ ঠোকরায়, না বিএনপি ঠোকরায়, অর্থাৎ এটা ঠোকরা ঠুকরি চলতে আছে। তা আমার ভাগ্না বলল যে বাসন্তী দুর্গতি এখানে 1976 সালে। আচ্ছা, 1976 সালে বাড়ি মামা হয়তো মনে হয় কলেজে পড়ে, এখানে তো কোনো রাস্তাঘাট তেমন ছিল না। 67 সালে রেল যোগাযোগ হয়েছে কোনো রকম। আর আপনার তো চিলমারিতে কুড়িগ্রাম যেতেন কাদর রাস্তা অথবা কি বালুর রাস্তা, সেই ধুলিয়াবালা রাস্তা যদি গাড়ি যদি গরু গাড়ি চড়ি দেয়া থাকেন, তাহলে পামরোর সাবান ছিল তখন 12 আনা দাম। মামা জানবে, যারা 74 সালে, আমি ক্লাস 4-এর ছাত্র, পামরোর সাবান দিয়ে এখন কিনিয়ে তারপর কুড়িয়ে গাওটা ধুয়ে তারপরে আপনাকে যাইতে হতো আত্মীয়র বাড়িতে, এত ধুলে ছিল। তা আরেকটা ঘটনা হলো 1946 সালে যখন আব্বাসউদ্দিন এই যে চিলমারী রেজিস্ট্রি অফিসের সামনে এসে গান গাওয়া শুরু করলো। গান গাইতে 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 গান শেষ, আর গান গাবে না। দুইটা লোক এসে কয়, আব্বাস ভাই যে গান গাইছেন আমার তিয়াস মেটিল না, তোমার ভালো গান গান তো। তখন চিন্তা করছে শালা ফির এই জিনিসগুলো যন্ত্র টন্ত্র কোনো রঙ নিয়ে ফির জোড়া লাগাইছে। লাগে কি গান গাইছে জানেন 46 সালে? ও কি গাড়িয়াল ভাই হাঁকাও গাড়ি তুই চিলমারির বন্দরে। কি মনে আছে? এটা 1946-এ। তাইলে আজকে এই চিলমারিতে নানান ঘটনা আছে। পাশে হইল পাইলট স্কুল। 2015 সালে শেখ হাসিনা আসছিল না, 15 না 20 সালে, 20 সালে সম্ভবত। আসিয়া কি কয়, আমাদেরকে অভাব মনে করে, অভাব, দারিদ্র, এই জন্যই 10 টাকা চালের কার্ড বলে সবাকে দিবে। তা এখন আসাদুজ্জামান নূর উনি একজন ভালো নাট্যকার, আগে সংস্কৃতি মন্ত্রী ছিলেন। তা উনি এবার খাদ্যমন্ত্রী বলতেছে যে অ্যাডভোকেট কামরুল ভাই, খালেদা জিয়া কিন্তু বিশ্বাস করবেন না আমরা 10 টাকা চাল দিচ্ছি, এই জন্য এই কার্ডটা অন্তত খালেদা জিয়াকে দেন। বলেন কি ধরনের ধৃষ্টতা! আজকে আসাদুজ্জামান নূর তুমি কোথায়? আজ অ্যাডভোকেট কামরুল তুমি কোথায়? শেখ হাসিনা তুমি কোথায়? আজকে মন্ত্রীরা কোথায়? তাহলে বলেন, সেই দিন আমাদের খালেদা জিয়াকে 10 টাকা চালের কার্ড দিতে চেয়েছিল। তাই বিশ্বাস করেন কত অপমানের কথা, আজকে তারা কোথায়? তাই অনেকেই বলছেন 15 বছরের অনেক রাজনীতি হয়েছে। আমি বলতে চাই যে আমাদের রুহুল কবির রিজভী সাহেব, আমাদের সিনিয়র যুগ্ম মহাসচিব, এই মনে করেন 5ই আগস্টের প্রায় 6-7 মাস আগে হবে, আমি তার বাড়িতে গেলাম। তিনি বললেন যে আমি বললাম, ভাই কই যাবেন? সিএমএম কোর্ট আদালত ঢাকা, ঢাকা মহানগর কোর্টে যাবো। তাই বললাম, ভাই মামলা কয়টা? 218 পর্যন্ত জানি, তারপরে জানি না। তা আমি ভাই আমিও কি যাবো? চলো, কিন্তু আমি কিন্তু জেলে যেতে পারি, তা তোমাকে আবার একা ফেরত আসতে হবে। তাই বললাম যে ভাই কত বছর জেল হইতে পারে? বলে হিসাব না, হিসাব করো। পরে দেখলে আমি তো বিচারক না, তো হিসাব কি দেব, মোটামুটি 700-800 বছর হবে। বলেন, যে লোকটা 1975 সালে মেট্রিক পাস করলো, আমাদের বড় ভাই, তিনি যদি 700 বছর জেল খাটে কয়দিন বাঁচে তাই? এই সেই ফ্যাসিস্ট সরকার। হ্যাঁ, আর আমার হলের সাধারণ সম্পাদক জিএস হাবিবুর নেমে সোহেল, তার মামলা হলো 451টা। পৃথিবীর ইতিহাসে এত মামলা কোনো মানুষের ছিল না। সেই হাবিবুর নিখাল সোহেলের তার কত বছর জেল হইতো? 1 লাখ বছর। আমার হলের ভিপি হাবিবুল হাবিব তখন কলারোয়াতে এবং সাতক্ষীরাতে শেখ হাসিনা যাইতে যাচ্ছিল, উনি নাকি ঢাকার থেকে বোম মারছে, এই জন্য তাকে ধরা হইলো, তার জেল হইলো 70 বছর জেল। আজকে তাই বলতে চাই যে আমাদের এই যে বিএনপির যে অত্যাচার, এটা খুব ভোলার মতো না। আপনারা দেখেন, এই সরকার আমাদের পায়ে বেড়ি বাঁধিয়েছে, হাতে বেড়ি বাঁধিয়েছে, হাতে হ্যান্ডকাপ দিয়েছে। আমরা, আমাদের সন্তানরা, আমাদের বিএনপির নেতা কর্মীরা বাপের জানাজা পড়তে পারে নাই, মায়ের জানাজা পড়তে পারে নাই, ছোট্ট শিশু তাকে আদর করতে পারে নাই। কি ঠিক? এই করে বলবো যে এই ফ্যাসিস্ট সরকার, এরা মনে রাখবেন, গুলিস্তানে শোক হকার যদি এক পায়ে করা যায়, আর ওনার যদি একা একটা পক্ষে থাকে, ওনার সাথে বকবকিতাই বর্ণন। এরা এত নিয়ে জঙ্গি, আওয়ামী লীগের মতো নিয়ে জঙ্গি বাংলাদেশত নাই। তো হঠাৎ করিয়া ওসি বলছে যে ভাই এটা আওয়ামী লীগের নেতা মারা গেছে। উনি একে ওসি মনে করতো আওয়ামী লীগের সময় ওসি মনে করছে বাপরা চাকরি তো শেষ, ওঠে ট্রেনে কাটছে, ট্রেনে কাটছে যেহেতু বহু ভিড়। তা ইয়ে কয় ভাই এক চেনেন, ইয়ে কয় চেনেন না ভাই, ও এক কয় কাইও চেনে না। তখন যাই খবর দিছে তাইও সাথে। তা বলছে ভাই এই তুই যেগুলো আওয়ামী লীগের নেতা এটা কেমন করি, এটা এই তো কাইও করবে না। তা বোঝে নাই স্যার, ঠ্যাঙের উপর দিয়ে রেল লাইন গেছে, বুকুরের উপর দিয়ে গেছে, সব জায়গা দিয়ে গেছে, কিন্তু চাপার উপর দিয়ে যায় নাই। যেহেতু চাপার উপর দিয়ে যায় নাই, এটা আওয়ামী লীগ, ঠিক আছে? চাপার উপর দিয়ে যদি গেলে হয় তো ওটা আওয়ামী লীগ ছিল না, চাপা খান বাঁচি আছে আর সব গেছে। এখন আরো একটা গল্প করি, সেটা হলো যে দেখেন আমাদের ছাত্র দল বলেন আর ছাত্রলীগ বলেন, নানান পার্থক্য আছে। গরুর দুধ ছেঁকা হবে, এখন প্রতিযোগিতা শুরু হইলো। এখন এক ঘন্টা প্রায় 15 মিনিট পর ছাত্র দলের ছেলে এসে বললো যে কিরে আনছিস কাহা, কত? 1.5 কেজি। আর ছাত্রলীগের ছেলেটা আনছে এক পোয়া। তাদের কি ব্যাপার তুই এক পোয়া কে? হেউ ভাই, ও একজন গাই গরু আর মোক একজন বলদ, বলদের কোন গরু দুধ হয়? হ্যাঁ, তাহলে বোঝেন ওরা ছাত্রলীগ বলদ হইলো ছেঁকিয়ে হইলো এক পোয়া বের করবে, এটা এত খারাপ।
5ই আগস্টের পর আপনারা বলেন আমাদের লোকরা চাঁদাবাজি করছে, কত কি করছে, সেদের বিচার তো সেটা হবেই। কিন্তু যদি এই সুযোগ আওয়ামী লীগ পাইতো 5ই আগস্টের পর, আমার মনে হয় ওই ওসি সাহেবের চেয়ারে ছাত্রলীগের প্রেসিডেন্ট বসে থাকতো, বসে থাকি বলতো বিএনপি যত লোক আছে তাকে গ্রেফতার করো। তাই সংগ্রামী সাথী বন্ধুরা, আবার ওখান থেকে আবার হুঁশিয়ারি দিচ্ছে, তাড়াতাড়ি শর্ট করেন। আমি চিন্তা করছি যে অনেকক্ষণ এখানে এই নয়ারহাটের লোক আছেন, অষ্টমিস্ত্রের লোক আছেন, চিলমারিতে অর্ধেক অংশ শেষ হলে নদীতে চলে গেছে। আজকে আমাদের চিলমারিতে একটা স্কুল আছে, যে স্কুলের নাম রিক্তাবনুর স্কুল, 334 জন প্রতিবন্ধী। এটা কি অসম্মানের নয়? অবশ্যই অসম্মানের। বিবিসি সেইটাকে আবার বলে উনি নাকি শক্তিশালী মহিলা, এটা আমাদের অসম্মানের। কারণ আমাদের প্রতিবন্ধী জন্ম দেবো কোথায়? যেখানে চরের মধ্যে ক্লাস 5 পাস করার পর 6 এর কোন স্কুল নাই, এবং ওই মেয়েটা যখন নিরাপত্তা থাকে না তখন বাপ মা তাদেরকে বিয়ে দেয়, আর বিয়ের পর কি হয়, ওই মেয়েটা যে বাচ্চা প্রসব করে সেইটা হয় প্রতিবন্ধী। এই ধরে কুড়িগ্রামে, এইটা কুড়িগ্রামে আছে 91,672 জন প্রতিবন্ধী। এটা কি অসম্মানের নয়? তাই আমি বলবো যে আপনারা বলতেছেন যে কমিটি চাই, কমিটি চাই, কমিটি চাই, এটাতে ভাই আমার মই কিন্তু সবা গেছে না, মামা হোসেনে, সোহেল হোসেনে, হাসিব হোসেনে, কমিটি আমরা যাওয়ার পর দেবো, এটা ঠিক। তো পার্টির যদি আনুগত্য না হয় সে তখনই বহিষ্কার হবে। আমাদের ভুল হইতে পারে, আমাদের হয়তো 100% আমাদের কারেক্ট নাও হইতে পারে। যদি কোনো মিছিল করে আমাদের কমিটির বিরুদ্ধে, তাকে সাথে সাথে বহিষ্কার করা হবে। কারণ 15 বছরে আপনার আন্দোলন করতে, সংগ্রাম করতে ভালো কথা, কিন্তু তার মানে এই নয় যে আমরা যেটা দেবো সেটাকে তোমার মানবেন না। আজকে সর্বশেষ একটা কথা বলে যাই, 1990 সালে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের এমএসসি ক্লাসের ছাত্র আমি ডাকসু নির্বাচন করেছিলাম, দুদু রিপন প্যানেলে সবাই আমরা পরাজয় বরণ করছিলাম সেবার। এই 90 সালে আমাদের ছাত্র দলের নেতৃত্বে সারা বাংলাদেশের ফ্যাসিস্ট সরকার হোসেন মোহাম্মদ সাহেবকে আমরা পদত্যাগে বাধ্য করেছিলাম। তারপর কি হলো, 1991 সালের 27শে ফেব্রুয়ারি নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয় দল ক্ষমতায় গিয়েছে। আরে বাবা, তোর নাহিদ নাকি একটা চাঁড়া, এই যে বৈষম্য বিরোধী, সে বলতেছে কি যে আগে বিচার হবে তারপর আমরা নির্বাচনের কথা ভাবতেছি। আরে বাবা, তোমরা যদি আন্দোলন করি, যদি ফ্যাসিস্ট সরকারকে যদি বিদায় দিতেই পারো তো ভোট দাও, তো ভোটে তোমরাই যেত, আমাদের তো আপত্তি নাই, ভোট দিতে তো সমস্যা কোথায়? কিন্তু ভোট দিতে তাদের সমস্যা আছে, তারা জানে ভোটে পাবে গোল্লা, এর বেশি পাবে না। 1949 সালে দল আওয়ামী লীগের রাজনীতি 1949 সালে সেই দল ভাগিয়ে গেছে ভাই, হ্যাঁ। আর তোমরা সেই দিনকে সোয়াব একটা দল করতে ভালো কথা, দল করতে ভালো কথা, ভোট দেন, তোমরা যাও, আমরা যখন 91 সালে গিয়েছি তোমরাও নতুন যাও। কিন্তু তারা না, তারা জানে ভোট দিলে 61% লোক বিএনপিকে ভোট দিবে এবং বিএনপি ক্ষমতায় আসবে।
এই জন্য আর বক্তৃতা নয়, আগামী দিনে চিলমারী কমিটি অবশ্যই এখান থেকে যাওয়ার পর দেওয়া হবে এবং এই কমিটিতে যারা যারা নেতৃত্বে আসবে তাদেরকে আপনারা অবশ্যই, আমাদেরকে আপনারা মেনে নিচ্ছেন, তাদেরকে মেনে নেবেন, কারণ এই কমিটি কমিটি নয়। এবং এই আপনারা জানেন 6টা ইউনিয়ন 6 71 কত 642, 400 ভোটের ভোট দিয়ে আপনাদেরকে নেতা নেত্রী নির্বাচন করতে হবে। অতএব কে কনভেনিং কমিটি কে কি হলো সেটা ব্যাপার না, আপনারা সবাই মিলে ওই 442 লোকের কাছে যান এবং তারাই আপনাকে নেতা নির্বাচন করবে। সবাইকে এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।